হচ্ছে নাকি না?
ষোলো।
পনেরো, ষোলো, পনেরো পূর্ণ হয়ে ষোলোই পড়লো। হ্যাঁ পনেরো বছর ঠিকই, পনেরো হলো। হ্যাঁ যাবো যাবো। ও আমার লাইটিং দিয়েছে ম্যাম, মানে ইঞ্জিনিয়ার ঠিক আছে।
চুপ করো, চুপ করো, চুপ চুপ করো না তোমরা, চুপ করো,
চোখ খুলে যাবে পরে।
চুপ করো, চুপ
আশীর্বাদ করে ইঞ্জিনিয়ার হোক। ভালোই কিন্তু নিয়েছে, কিন্তু
ফোনটা কমপ্লিট।
তোমার ছোড়ো না।
ভালোই আছে। ওই দুটো সাউন্ড দিয়ে কি হবে ও দিদা?
ও আন্টি চুপ করো না একটু,
এইটাই তো ভালো, ভিডিওতে সব শুনতে পারবে।
ওই ওইটি ওটি রেখে দাও আবার।
হ্যাঁ এটাই তো ভালো রে, সবাই
ওই থাক,
চুপ করো,
দেখছে সবাই।
চুপ করো না, কি পুরো আমার পিঠে পড়বে তোমরা কথা বলছো বলে।
ঠিক রেখো।
ও দিদা যাবে, তোমার যাবে।
আমার দিদা তুই খাবে, তুমি আবার যাই শুয়ে পড়ো তাড়াতাড়ি।
আহ ভিডিও হচ্ছে কিন্তু ঠাম্মা এটা।
ভাই কিছু হয় না, জন্মদিনে কথা বলবি না, লোকে কথা বলতে দিচ্ছে না।
হ্যাঁ
এ নিপম কথা বলবে না?
হ্যাঁ,
হ্যাঁ কথা বল।
তা কথা বলছে তো সবাই বলছে তুমি গিয়ে শুয়ে পড়ো, এ করো ও করো।
জন্মদিন হচ্ছে, কথা হবে না জন্মদিনে?
কি বোবা হয়েছে? বোবা হয়ে থাকবো নাকি?
করো যদি আমার পিঠে পড়ে না আমিও তখন বলতে পারবো।
তারপরে দিদাদের পালা, বোনের পালা লাস্টে।
বোন বড় সড় গিফট নিয়ে রেডি।
তুমি চুপ করো না।
আমার ফোনটা নাও তোমার কাছ থেকে, ভালো লাগছে না আমার।
ওগুলো দাও।
গলাটা
আমার।
বাবার তো বাবার জন্য
নিরুপম আর একটা দিন উপোস করতে পারলো না, বৈশাখ মাসটা লাগছে চলছি
সেল
সেলের মধ্যে।
সেল সেলার লাস্ট
সেইটাই একটা দিন অপেক্ষা করতে, কাব্য যেন এক মিনিট অপেক্ষা করতে পারলো না, আর নিরুপম একটা দিন। পয়লা বৈশাখ কোথায় একটু খাওয়া দাওয়া হতো ভালো মন্দ।
পয়লা সঙ্গে খেতে পারবে না তো, ওই জন্যে আসেনি।
ও ওই জন্য তাহলে ঠিক আছে, যাও আজকে তো একটু ছোঁয়াচ্ছে।
কালকে তো সেল বন্ধ হয়ে গেল, কালকে তো
সেল বন্ধ হয়ে যাবে কিন্তু মাছ মাংস খাওয়াটা তো হবে। ওরা বলে কালকের থেকে নিরামিষ না। হ্যাঁ, বোন আশীর্বাদ করবে না?
কথা বলো ভিডিও।
লোকে ভিডিওতে কি বোবা হয়ে থাকবে?
টাকা পয়সাগুলো তোলার জন্য আমি বসবো বসে
ও নিরুপম দেখিস রাখতে পারবি? তাহলে দিস আমাদের। আমি তো একটা ছোট্ট জিনিস নিয়ে এসেছি কি জানি।
আমি কিচ্ছু জানি না,
মেয়ে নেবে আশীর্বাদ চাই।
কি হবে?
আমি লাগে
হ্যালো গাইস, আজকে বার্থডে তো আজকে দুজনের হয়ে গেল, এখনো সবাই পিছনে আছে,
দাদু দাদু স্নান করে গেল, তা আসবে কই?
যান না যান, দিদিমা যান, মা যান, বাবা কোথায়?
দেখতে পাচ্ছি বলতে থাকুক। আমার বোন কাউকে কথা বলতেই দিচ্ছে না এখন,
হুম হুম।
বোনের গিফটটা পড়ে যাচ্ছে।
বোন কাউকে কথা বলতে দিচ্ছে না, বোন সিরিয়াস হয়ে আছে ভিডিও করার জন্য।
উপরে তুলে দে লাইটের মুখটা।
তো সবাইকে বলছে সাইলেন্ট হতে, কিন্তু আমি তো এখন কথা বলছি।
বোন বলছে আমরা বোবা হয়ে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক করে দে,
আচ্ছা একটু ঘুরিয়ে দাও,
ইঞ্জিনিয়ারের বুদ্ধি কি?
ঠিক আছে,
ওড়না মোড়না নিয়ে আসলি
আমা
মনে ছিল না, একটু নিতে হবে। না না উলো না, যা মুখটা একটু উঁচু কর এরকম,
যেই বাড়িতে
ধান দুর্ব
পরে দেবো,
আমা ও শাশুড়ি মতো ধান তুলবো বারবার বলতেছে না, ধান তুলবো তো মাথায়, দেখো তো মাথায়
ও মাথায় দিলাম না।
দিয়েছি।
তাহলে খেয়াল করেনি।
ওই একজন টাকা পয়সা তার তুলবা তুলতে ঠাকুমা এই কটা দুর্বা তুলে কি হবে, কি করবি ওটা তো আমার দাদার লাগবে, আমার কি দেবে?
ওই এই
দাঁড়ানো বসবে তো।
ও যা এই তাহলে তো আমরা তো আসলাম না, ফাঁকি দিয়ে দিলাম। এই তোরটা তুলো তাহলে ডিসেম্বরে তারিখে দেবো।
আমার দুদিন ডেট অফ বার্থ হয়, জন্মদিন দুদিন হতে পারে আমার, দুদিন জন্মদিন হবে আমার।
হ্যাঁ না, ওর তো দু তারিখ। হ্যাঁ
আন্টি দাও,
না না আপনি যান।
আজকে একটা
দাও না,
হ্যাঁ না যা, ওর মা দিক, ওর মা, হ্যাঁ মা দিক, মা দিক।
সতেরো তারিখ আর একটা।
দিয়ে নাও।
উপর উপর থেকে উঠে যাও।
কি হয়েছে তোর? তো মায়ের কোনো সূচি অসুচি আছে নাকি?
আর কি মার কিচ্ছু হয় না,
তাই
মা হচ্ছে
মা পরে দেয়, মা মা বাবা
আমার জন্য মা পরে দেয় না, মা আগে দেয়।
সারা জীবন জানি মা আগে,
মা আগে দেয়। আমি এখানেই দেখি উঠবো, সবার আগে মা বাবা।
সব জায়গায় জানি সবার আগে মা, বাবারও আগে মা, আর তুমি বলো মা পড়ে দেয়।
কলেজের সময় মা বাবা পরে দিলে একটা দিতাম
হ্যাঁ,
না না, মা
না,
সব কিছুর আগে মা।
বাবা আগে। যান কাকিমা,
তোমার নিয়মটা কেমন তা কে জানে?
এইখানে আমি এই টুম্পাদের বাড়িতেও দেখেছি
আমার নিয়ম না, সবাই বলে তাই শুনি।
আমরা তাই জানি, মা বাবা সবার আগে মা, বাবারও আগে
মা বাবা আগে।
হ্যালো গাইস, আমার আর এক ঠাকুমা এখন
মা।
না সব ঠাকুমাদের পালা,
আসছে ঘুরে ঘুরে। ঠাকুমার পা ভেঙে গেছিলো, তাও খুব তাও খুব কষ্টে ওখান থেকে নিয়ে করতে এনেছি।
তাও এসেছে,
এখন সেই আশীর্বাদ করবে আজকে আমাকে।
বোনের জোর আছে।
তার ভালোবাসার জোরেই পর্যন্ত এসেছে আমাকে আশীর্বাদ করার জন্য। ঠাকুমা দেখতে থাকো তারা।
হয়েছে?
হ্যালো গাইস, আমার বোনের হচ্ছে এবার জন্মদিন পালিত একসঙ্গে। আর দেখতে পাচ্ছি চামচটা মুখ থেকে ছাড়ছেই না, একেবারে নিয়ে ধরে বসে আছে।
গাছ চামচটা কেমন ধরে রেখেছে দেখ, ছাড়ছে না ওর।
ওর জন্মদিন আজকে না, তাও আগের থেকেই করে রাখছে।
এবার ছেড়ে দাও।
ডিসেম্বরের দু তারিখে, আরও এখন করে রেডি হয়ে থাকছে। সবসময় সবাই থাকে না তো, আর ও ব্যস্ত মানুষ।
হ্যালো গাইস, কিন্তু আমার দাদা খুব হিংসুটে, আমার কিছু দেয় না।
দেখতে পাচ্ছ আমার ঠাকুমা বসে আছে, আমার দিদা বসে আছে, এই এক ঠাকুমা বসে আছে। একটু ঠাকুমা তাকাও একটুখানি। এই যে ঠাকুমার সঙ্গে ভিডিও করছি কিন্তু ছাড়া হয়নি এখনো।
আসো থাকতে না।
আর এই হচ্ছে বড় মা আমাদের।
জামাই পড়েছে,
এই প্রণাম কর,
কি করে বসতে বলে?
ওই তো প্রণাম কর।
চলো
প্রণাম করতে গেলে মাথা নিচে মাটিতে তাকাতে হয়, ওরকম করে কেউ প্রণাম করে?
বাচ্চারা প্রণাম করে না।
দেখছো প্রণাম টনাম সব হচ্ছে। হ্যালো গাইজ, এই দেখো আমার দিদা রসগোল্লা খাচ্ছে, চুষে চুষে শুধু ঝোলগুলো খাচ্ছে আর মিষ্টি থেকে বের করে।
না,
এই দেখো সবাই হেসে তো উল্টে গেছে। আমার দিদাই হচ্ছে এখানে লেজেন্ড মানুষ। আর দেখো এখানে আরেকজন দেখো বসে বসে প্লেট ফাঁকা করছে।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ,
আর আমার এই রসগোল্লা হাতে আছে, আমি কিছু করতে পারছি না।
এখনো চুষতেছে।
আর আমার দিদা এখনও চুষেই যাচ্ছে রসগোল্লাটা। আমার লেটেস্ট জন্মদিন, বুঝতে পারছি তাহলে।
চুষুক।
ভিডিওতে আমার বোন ছিল, কিন্তু একটা অসুবিধার কারণে ভিডিওটা তো ডিলিট হয়ে গেছে। মাও ছিল। বোন একটা গিফট আমাকে দিয়েছে, তোমাদের সামনে সেই গিফটটা আমি ওপেন করব। তোমাদের দেখানো হয়নি গিফটটা। দেখো আমার বোন দিয়েছে এটা আমাকে, টিফিন বক্স, খুব সুন্দর। চলো পুরোটা খুলে দেখা যাক কি কেমন দিয়েছে। বাহ বাহ বাহ, বহুত ভালো, একটা খুব সুন্দর একটা গিফট দিয়েছে, ছোট মানুষ। দেখো সুন্দর ছবিটাও এঁকেছে, খুব সুন্দর। তাহলে তোমাদের সঙ্গে এই পর্যন্ত, ওটা শেষ পর্যন্ত থাকো তাহলে।
তোর দাদু রসগোল্লা দেয়া মিষ্টি রাখ, একটু চল বাড়ি যাই। হ্যাঁ,
হ্যালো গাইস, তো জন্মদিন অবশিষ্ট শেষ হলো। দেখতে পাচ্ছ সবাই আছে, বড় মা আছে, ঠাকুমা আছে, এক মা আছে পিছনে, বোন আছে, আমার ঠাকুমা, আমার দিদা।
রসগোল্লাটা তোর আবার
আর আমার দিদা রসগোল্লা খেয়েই যাচ্ছে এখনো পর্যন্ত, সে রস এখনো শুকায়নি, রস আছে এখনো, চুষেই যাচ্ছে।
ও রসগোল্লা খেয়েছে।
হ্যাঁ, তো জন্মদিন এই পর্যন্ত। সাথে থাকতে আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবে, আর
হ্যালো গাইস,
ও কাকিরে দে, মেয়েরা টেকলে দে।
চ্যানেলটা সবসময় থাকার জন্য বেল বক্স অপশনটিতে অবশ্যই ক্লিক করে রাখবে এমন নতুন নতুন ভিডিওতে পাওয়ার জন্য, এবং বিভিন্ন রকম ভিডিও তুমি আমার চ্যানেলে পাবে। তাহলে আজকে এই পর্যন্ত শেষ হলো,
মামুনি দেখতে ছিল না বয়সকালে।
জন্মদিন কমপ্লিট।
গাইস তোমরা সবাই ভালো থাকো।
এবার খাওয়া দাওয়ার পালা।
ছেলেরা ডাকছে তোর পেছনে,
আজকে শেষ হলো,
দেখতে পাচ্ছ মিষ্টি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, চারটে একা খাবো, আর সবাই খাচ্ছে, সবাইকে এক পিস করে দিয়েছি, আমি চারটে একা খাবো।
ওই ঘরে তোমার পেছনে ছেলে ছোট্ট ছোট্ট না,
চলো তাহলে আজ
তার আগে
এই পর্যন্তই বন্ধুরা, শেষ।
এই পর্যন্ত, টাটা, বাই বাই। ম্যাম ডাকো।